ধন্যবাদ।
ডিপজল সাহেব টাকার পাহাড়ের থেকে শিল্পীদের টাকার খাম দিয়েই আসলে ভোট কিনেছে, আপনি কি বলবেন জামাল ভাই, একটু যদি সত্য যেটা সেটা বলেন।
না, সত্য যেটা, এটা এনটিভিতে news হয়েছে যে অন্য প্যানেল প্রচুর টাকা দিতেছে, লেনদেন করতেছে, কিন্তু ডিপজল ভাইতে এরকম কোনো news হয় নাই যে সে টাকা দিচ্ছে।
হুম হুম।
আপনাদের অনেক চ্যানেল আছে, এরকম কোনো চ্যানেলে তো এরকম news দেখি নাই। কিন্তু একটা টিভি চ্যানেলে দেখা গেছে যে ওই প্যানেল, ডিপজল সাহেবের যে প্রতিদ্বন্দ্বী প্যানেল, ওই প্যানেলে অনেক টাকা ছাড়তেছে, এটা অলরেডি নিউজও হয়েছে। তো এটা আপনি কিভাবে বুঝলেন যে ডিপজল ভাই টাকার পাহাড়? ডিপজল ভাই এমন একজন ব্যক্তি যে দানশীল, সে টাকা শিল্পীদেরকে এমনিই দেয়। এটা অনেক রেকর্ড আছে, কোনো শিল্পী তার কাছে গিয়ে খালি হাতে ফিরে আসে না।
দেন একটু, দেন একটু।
আসলে এই কমিটিটা আপনার কাছে কেমন লাগলো, যে ডিপজল মিশা যেই আসলে কমিটি, এটা কেমন লাগছে বা তারা জয় হয়েছে পুরো প্যানেল হিসাবে?
ফোন আছে।
এই প্যানেলটা ডিপজল ভাই, মিশা ভাই, সুশ্রিতা আপা, রুজিনা আপা, দিলারা আপা, যোগ্যতা অনুযায়ী আমি মনে করি যে সবাই 21 জনে পাশ করার উচিত ছিল, তাদের যে যোগ্যতা, যে সুন্দর প্যানেল দিছে। এবং এই প্যানেলটা যতদিন এই আগামী 2 বছর তারা যেই প্রতিশ্রুতি দিছে, যেহেতু ডিপজল সাহেব, মিশা ভাই, ডিপজল সাহেব তো একেবারে বলতে গেলে দানশীল, মিশা ভাই 5 ওয়াক্ত নামাজ পড়ে, তারা আমার মনে হয় না তারা কোনো শিল্পীদের কোনো আশা অপূর্ণ রাখবে।
আসলে কিভাবে থাকবে আগামী দিনে শিল্পীদের পাশে তারা মনে হচ্ছে আপনার কাছে?
কিভাবে থাকবে সেটা এখনই বোঝা গেছে। যেমন আজকে সব শিল্পীরা একটা মিলিত হয়েছে, অনেক শিল্পীরা তাদের সাথে যোগাযোগ করছে, হাত মিলাইছে, সবারই বুকে টেনে নিছে। আমি মনে করি আগামী 2 বছর তারা এইভাবে সবাইকে বুকে টেনে নিবে এবং তাদের সুখ দুঃখের কথা শুনবে।
ওনারা বলেছে যে নিপুন ওনাদের সাথে থাকবে বা নিপুণরে নিয়েই কাজের সামনে আগাবে, আপনি কি বলবেন?
আসলে চলচ্চিত্র একটা ফ্যামিলি, আমরা সবাই একটা ফ্যামিলির লোক। যেমন আমি যদিও নিপুণের বিরোধিতা করেছি কিংবা অন্য প্যানেলে কাজ করেছি, দেখা গেছে একটি ছবিতে অভিনয় করতে গেলে আবার নিপুণের সাথে আমার অভিনয় করতে পারে, কিংবা অন্য অন্য শিল্পী যারা আছে, সবাই একটা ফ্যামিলি। হয়তো একদিনে একটা নির্বাচনে যে কয়দিন প্রতিদ্বন্দ্বিতা হয়, হয়তো পক্ষ বিপক্ষ দেখা যায়, কিন্তু নির্বাচনের পরে সবাই আবার এক হয়ে যায়।
জি, কি বলবেন?
আচ্ছা, আপনার এই ছবি নিয়ে এটা আমরা একটু জানতে চাইবো আর কি, আপনার পাইপলাইনে কি কি ছবি আছে যদি একটু বলতেন।
আমার শুক্রবারে একটা ছবির মহরত আছে, ওই ছবিটার নাম রকিবুল আলম রাকিব ডাইরেক্টর। এই বছর এই মানে election এর পরে প্রথম ছবি, ছবির নাম গোয়ার।
হুম
আমি সবাই আজকে সাইনিং করছে, আমার সাথে কথা হয়েছে, এই আগামী শুক্রবারে মহরত। আর আমার মেন ক্যারেক্টার, মেন খলনায়ক হিসাবে আসতেছে জলজ্যোৎস্না এবং অগ্নিশিখা, দুইটা ছবি আমার অলরেডি আছে, সেন্সার হওয়া আছে। আর শুক্রবারে নতুন ছবির মহরত, আশা করি সামনের দিনগুলো আরও ভালো হবে। আমি এখন মাঝে মাঝে টুকটাক স্টেজ প্রোগ্রামও করি, ওইখান থেকে আমি মোটামুটি একটা ভালো আয় করি।
আচ্ছা, পরিমণির সাথে আপনার একটি আইটেম সং ছিল আর কি, সেটা কিন্তু অনেক আলোচনা রয়েছে, এখন পর্যন্ত রয়েছে।
ভাইরাল হয়েছে
আসলে ওই ছবিতে কিভাবে আসলে যুক্ত হওয়া, আবার এত সুন্দর গান মানে কিভাবে পেলেন যদি একটু বলতেন।
পরিমণিকে নিয়ে।
এটা হইলো গানটা আমার নিজের লেখা, তাই ওই ছবির ভিলেন ছিলাম আমি, শফিকুর রহমান শফিক ছিল প্রযোজক।
বাবা,
তাই ওই ছবির জন্য পিপাসা হায়াত পিপাসা আমাদের যে আগে আইটেম সং করতো, ওনার সাথে কথা হয়েছিল, ওনাকে টুকটাক একটা সাইনিং মানিও দেওয়া হয়েছিল। তখন পরি আপা বলল যে আইটেম সং গান করবো, আমি বললি যে তুমি করবা? কয় হওয়া। আমি বললাম যে তুমি যদি গানটা করো তাহলে আমি লিখবো। কয় তাহলে তুমি লেখা আমারে শোনাও। পরে আমি ওই দিন বাসায় গেছি, বাসায় গিয়ে সন্ধ্যার পরে খাটের উপর থেকে একটা তোষক নামে একটা কলম নিয়ে আমি রাত্রে শুয়ে শুয়ে লিখছি। পরের দিন দুপুরে ওনার বাসায় গেছি, গিয়ে দেখি যে ওনার বাসায় অনেক, তখন উনি অনেক ব্যস্ত ছিল, অনেক লোক। তখন না এক ফাঁকে উনি আমারে বলল যে তা গানটা শোনাও। তাই গানটা শোনানোর পরে উনি বললো একটা লাইন কাটো, এই মন চায় তোকে বিয়ে করিবে। তা আমি বলছি না, যদি এক লাইন কাটতে হয় তাহলে তোমার করার দরকার নেই, আমি অন্য আর্টিস্ট দিয়ে করাবো, এটা লেখা আমার জীবনের প্রথম গান লেখা। হয় তাহলে ঠিক আছে তুমি রেকর্ডিং করো। তাই ওই রেকর্ডিং স্টুডিওতে গিয়া রেকর্ডিং করছি, পরি পরি পরিমণি তুই যে রূপের এক খনি রে, চাই চাই তোকে চাই, এই মন চাই তোকে বিয়ে করি রে, তাই পলকে পলকে তোর রূপেরই ঝলকে আমাকে পাগল করে দিলি রে, ধন্য হলো জীবন মানে না আমার মন আকাশের পরিতে বুকে রে। এই ধরনের কথা ছিল আর গানটা।
একটু গান গেয়ে সুন্দর করে গিয়ে শোনাবেন আমাদের?
আসলে আমার কণ্ঠ না, আমি শিল্পী না, লিখতে পারি।
তারপর একটু যদি শোনাই, একটু শোনান একটু জামাল ভাই।
এই যে আমি তো এখন শুনাইলাম তো, যত মানে এরকম ধরনের একটা গান।
হ্যাঁ,
পরে গানটা যখন ছবিটা রিলিজ হয়েছে, এক সময় আমি ওই ছবির অন্যান্য আর্টিস্ট জায়েদ খান, রাফসান, শাহরিয়ার বিভিন্ন সিনেমা হলে শুক্রবারে গেছিলাম, কিন্তু পুলিশ ছাড়া কোনো হলের থেকে বাইরে হইতে পারিনি। ওই গানটা আসলে আপনার বিশাল একটা ঢাকাতে 13টা সিনেমা হল, 12টা সিনেমা হলেই ওই ছবিটা চলছিল এখন, এবং খুব ভালো গেছিলো ওই গানটা। এখনও সুপারহিট, প্রায় 2 কোটির উপরে, 2 কোটির 20-22 মিলিয়নের মতো ভিউ আছে গানটা। প্রতি বছরে 10-12 লাখ 15 লাখ ভিউ হয়।
আচ্ছা, এখন আপনি স্টেজ প্রোগ্রাম করেন মাঝে মধ্যে, এবং এই গানে কি স্টেজ প্রোগ্রাম কি করা হয়েছে?
হ্যাঁ, এটা পাবলিক চায়, আমি করি মাঝে মাঝে এই গানটা করি। এটা অনেকে তো জানে না, এই গানটা অনেক শিল্পীরা স্টেজে গায়, মানে অনেকভাবে অনেক নায়ক নায়িকার সাথে গায়। যখন জানে যে এই ছবির যে ভিলেন খলনায়ক জামাল পাটোয়ারী, তখন সবাই আগ্রহ করে যে ওই গানটা একটু দেখবো, এই তখন করতে হয়, বাধ্য হয়ে করতে হয়।
আচ্ছা, ওকে।
ঠিক।